দেখো, আমরা কিছু ম্যাথের কুইজ শিখবো। তো এই কোশ্চেনগুলো আমাদেরকে আরো বেশি স্মার্ট করবে অন্যদের থেকে, ঠিক আছে? ছোট ছোট জিনিস অনেক সময় আমাদের অনেকে মুখে মুখে জিজ্ঞাসা করে, না পারলে দেখবে যে একটা মান সম্মান নিয়ে টানাটানি বেঁধে যায়, ঠিক আছে? আচ্ছা, 1 বিলিয়নে কতটি জিরো আছে? 1 বিলিয়নে কতটি জিরো আছে, এটা আমরা যদি এক সেকেন্ডে উত্তর করতে চাই তাহলে আমাদের একটা টেকনিক জানতে হবে। যেমন ধরো আমরা থাউজেন্ড সম্পর্কে জানি, তাই না? থাউজেন্ড মানে কি বলতো? থাউজেন্ড মানে হচ্ছে কোনো একটা নাম্বারের পরে তিনটা জিরো থাকবে। কয়টা জিরো থাকবে? তিনটা জিরো থাকবে, ঠিক আছে? জাস্ট এইটুকু যদি খেয়াল রাখতে পারো তাহলে তুমি এক সেকেন্ডে আনসার করতে পারবে, আর কোনো সমস্যা নেই। এই যে 1 বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন, ঠিক আছে, তারপর হচ্ছে কোয়াড্রিলিয়ন, কুইন্টিলিয়ন, ডেসিলিয়ন, এগুলো সব হচ্ছে international counting system, international counting system. আচ্ছা, এখন আসো, প্রথমে হচ্ছে আমাদের মিলিয়ন, তারপর হচ্ছে বিলিয়ন, তারপর হচ্ছে ট্রিলিয়ন, তারপর হচ্ছে কোয়াড্রিলিয়ন, তারপর হচ্ছে কুইন্টিলিয়ন, ঠিক আছে? তারপরে একদম শেষে হচ্ছে ডেসিলিয়ন, মানে সামনে ডেসিলিয়ন, ডেসিলিয়ন। তো আমরা এগুলো প্রত্যেকটারই কতটা করে জিরো আছে আমরা এক সেকেন্ডের মধ্যে বলতে পারবো। জাস্ট মনে রাখবা, থাউজেন্ড মানে কি? থাউজেন্ড মানে কোনো নাম্বারের শেষে থাকবে জিরো তিনটা। এই যে তিনটা জিরো, এটাকে বলা হয় সেট অফ জিরো। তিনটা করে zero, one set, one set, তাহলে কতটা জিরো? তিনটা জিরো। এখন আসো, মিলিয়ন মানে হচ্ছে মিলিয়ন, মিলিয়ন এটা মানে হচ্ছে মনো, মাথা রাখবা, এই মনো থেকে আসছে মিলিয়ন। তাহলে মনো মানে হচ্ছে ওয়ান, মনো মানে হচ্ছে কি? ওয়ান। এই যে ওয়ানটা হচ্ছে ওয়ান সেট, মনো মানে ওয়ান সেট, মাথা রাখবা, মনো মানে হচ্ছে ওয়ান সেট। এই যে বিলিয়ন, বিলিয়ন মানে হচ্ছে বাই, বা বাই থেকে আসছে, মানে দুই, তাহলে এখানে হলো দুই সেট। ট্রিলিয়ন তাহলে কত সেট? তিন সেট, ঠিক আছে? কোয়াড্রিলিয়ন চার সেট, ঠিক আছে? কুইন্টিলিয়ন পাঁচ সেট, ডেসিলিয়নে তাহলে কত থাকবে? 10 সেট, 10 সেট জিরো থাকবে। কথাটা কি বোঝাতে পারছি? তার মানে মিলিয়ন মানে হচ্ছে one set zero, one set zero মানে কয়টা জিরো? তিনটা জিরো। মাথায় রাখবা, এই যে million, billion, trillion, quadrillion, quintillion, dash dash dash, তারপর হচ্ছে ডেসিলিয়ন, প্রত্যেকটাই তাদের আমাদের জানতে হবে যে এখানে কতটা করে কত সেট করে জিরো আছে। তাহলে ডেসিলিয়নে থাকবে 10 সেট জিরো, ঠিক আছে? তাহলে 10 সেট জিরো মানে হচ্ছে কয়টা? 30টা জিরো থাকবে। এবং সেই সাথে আমাদের এই যে থাউজেন্ডের তিনটা জিরো, হ্যাঁ, কারণ এইগুলো তো সব আসতেছে কোথায়? থাউজেন্ডের পরে, থাউজেন্ডের পরে না মিলিয়ন বিলিয়ন, ঠিক আছে? তাহলে থাউজেন্ডের পরে যেহেতু আসতেছে, সেজন্য আমাদের এই এক সেট জিরো এক্সট্রা বলতে হবে। তাহলে আমি এখন দেখো সহজভাবে বলি যে মিলিয়নে কত সেট জিরো আছে? মিলিয়ন মানে ওয়ান সেট, সেই সাথে থাউজেন্ডের এক সেট, তাহলে কত সেট হলো? দুই সেট। দুই সেট মানে এখানে কয়টা জিরো আছে? এক সেটে যদি তিনটা জিরো হয়, দুই সেটে আছে ছয়টা জিরো। বিলিয়নে কয় সেট জিরো আছে? দুই সেট, এবং সেই সাথে থাউজেন্ডের এক সেট, তাহলে কত হলো? তিন সেট। তিন সেট মানে কয়টা জিরো আছে? নয়টা জিরো। ট্রিলিয়নে কয়টা জিরো আছে? তিন সেট, মানে তিন সেট মানে কয়টা? নয়টা, সেই সাথে থাউজেন্ডের তিনটা, তাহলে কয়টা হলো? 12টা। এবার বলতো ডেসিলিয়নে কয়টা জিরো আছে? ডেসিলিয়ন মানে হচ্ছে 10, 10 সেট, তিন দশে 30, 31, 32, 33, তার মানে এখানে 11 সেট জিরো আছে। বুঝতে পারছো বিষয়টা? তাহলে আমাদের কেউ যদি এরকম জিজ্ঞাসা করে বলতো, তাহলে আমরা এক সেকেন্ডের মধ্যে কি করতে পারবো? হিসাব করে বিষয়টা বলতে পারবো।